তো দর্শক, এ হচ্ছে আমার ভাতিজা শিমুল, শিমুল প্রামাণিক। আমার ভাতিজা জাতীয় মহাসমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে একটা আয়োজন ছিল, সব থেকে বড় আয়োজনটা, সেখানে আসলে আমার সঙ্গে যেতে চেয়েছিল, কিন্তু আমার ভাতিজাটা গেল না কোন কারণে। ওনার সাথে ওনার কাছ থেকে আমি জানতে চাই যে আসলে বাবা শিমুল ভালো আছো তুমি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
এই যে।
এইটা পড়ো। তো তুমি আমার সঙ্গে যেতে চেয়েছিলে মহাসমাবেশে, আসলে গেলে না কোন কারণে একটু বলো তো?
হ্যাঁ, গেলাম না, অনেক দূরে, হাতে সময় আসলে না।
তোমার আব্বু যাইতে দেয়নি?
না, ওটা কোনো সমস্যা নেই।
আসলে তুমি কি জানো আমাদের হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আট বছর কালে, মাত্র আট বছর বয়সে ঈমান এনেছিলে।
হুম। এটা অনেক লোক কয় শুনি।
তো যাই হোক, তোমার বয়স আট বছর তো পেরিয়ে গেছে, অনেক বয়স হয়েছে।
হুম।
তো যাই হোক, তুমি আমার আমার সঙ্গে ইসলামী আন্দোলনে যুক্ত থাকবে এবং আগামীতে ইনশাল্লাহ যতগুলো প্রোগ্রাম হয় আমি তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
হুম। হুম।
অনেক ভালো লাগবে তুমি আমার সাথে গেলে, যেহেতু তুমি আমার ভাতিজা, বড় ছেলে আমাদের, ঠিক আছে, বড় ভাইয়ের ছেলে, তুমি সবসময় আমার সাথে থাকবে। এবং তুমি যেহেতু ছাত্র বর্তমানে, আগামীতে এসএসসি পরীক্ষা দিবে, তা তুমি আমাদের ছাত্র শিবিরে যুক্ত থাকবে ইনশাল্লাহ।
হুম। হুম।
তোমার তোমার যত যা আছে, যে কোনো প্রবলেম থাকবে, আর্থিক দিক দিয়ে হোক, যে কোনো সমস্যা হোক, পারিবারিক দিক দিয়ে হোক, আমি সেটা দেখবো।
হুম।
তুমি আমার সাথে সবসময় থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর তুমি গেলে না, আমি তোমার জন্য অনেক অপেক্ষা করছিলাম, ঠিক আছে?
হুম।
বাসে গিয়ে বসলাম, তারপরে অপেক্ষা করলাম, তুমি গেলে না, আমার মনটার মধ্যে আসলে খুব খারাপ লাগলো। অনেক ছোট ছোট পোলাপানও গেছিল, কিন্তু তোমার কথা বারবার আমি মনে করলাম, বারবার আমি মিস করলাম তোমাকে। যেহেতু আমার ভাতিজাকে যদি আনতাম তখন আমার কত না ভালো লাগতো, ঠিক আছে?
হুম।
যাই হোক, তুমি যাও নাই, আমার খুব খারাপ লাগছে। তারপর থেকে যাবে তো না ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার নাম আমি সব খাতায় পূরণ করে নেবো। আর তুমি এসএসসি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত ছাত্র শিবিরে মানে থাকবে, এসএসসি পরীক্ষার পরে ছাত্র শিবিরে বেরিয়ে যাবে।
হুম। হুম।
তো ইনশাল্লাহ ভালো থাকবে। তুমি কি এখন স্কুলে যাচ্ছ?
হুম। হ্যাঁ, স্কুলে যাচ্ছি।
এটা তোমার স্কুল ব্যাগ না?
হ্যাঁ।
আজকে কি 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 বিষয় আজকে তোমাদের?
আজকে সোমবার। আজকে সোমবার বাংলা, ইংরেজি আর বিজ্ঞান।
তিনটা লেভেল।
হ্যাঁ।
কটায় ছুটি হবে?
ছুটি হবে তিনটার দিকে।
তুমি কোন ক্লাসে? তোমার সেভেনে পড়ো না? ক্লাস সেভেন, ক্লাস এইটে?
এইটে। হুম।
মাশাআল্লাহ। তোমার জেএসসি আছে এবার?
যেচ্ছে আছে।
এবার আমি জেএসসি দেবো। কোন স্কুল এটা?
হুম। এটা পারকুল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
পারকুল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকো। সম্মানিত দর্শক, এই হচ্ছে আমার ভাতিজা শিমুল প্রামাণিক। ওর জন্য ওনার জন্য দোয়া করবেন সকলে এবং ওনার দীর্ঘ সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।